15টি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হামদর্দ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বিশ্বমানের ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ওষুধ প্রস্তুতকারী দেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হামদর্দের প্রধান কার্যালয়, কারখানা, ইন্ডাস্ট্রিয়াল পার্ক সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে দক্ষ ও দায়িত্বশীলদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। বিস্তারিত জানিয়ে দেব, আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর 1, পদের নাম প্রডিউসার। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে স্নাতক পাশ হতে হবে। স্বনামধন্য কোনো টেলিভিশন চ্যানেলে এবং ডিজিটাল প্ল্যাটফর্মে সংশ্লিষ্ট কাজে অন্তত 5 থেকে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 2, পদের নাম ভিডিও এডিটর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে। স্বনামধন্য কোনো টেলিভিশন চ্যানেল এবং ডিজিটাল প্ল্যাটফর্মে সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 3, পদের নাম ক্যামেরাম্যান। স্নাতক পাশ, স্বনামধন্য কোনো টেলিভিশন চ্যানেল এবং ডিজিটাল প্ল্যাটফর্মের সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 4, পদের নাম গ্রাফিক ডিজাইনার। কমপক্ষে স্নাতক পাশ হতে হবে। স্বনামধন্য টেলিভিশন চ্যানেল এবং ডিজিটাল প্ল্যাটফর্মের সংশ্লিষ্ট কাজে অন্তত 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মোশন গ্রাফিক্স এবং অনলাইন ভিডিও এডিটিং কাজে দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর 5, পদের নাম web expert, SEO, RPM, CPM। স্নাতক পাশ হতে হবে। স্বনামধন্য কোনো টেলিভিশন চ্যানেল এবং ডিজিটাল প্ল্যাটফর্মের সংশ্লিষ্ট কাজে অন্তত 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এসইও, আরপিএম, সিপিএম এর সংশ্লিষ্ট কাজে দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর 6, পদের নাম সহকারী সেকশন অফিসার এবং সেকশন অফিসার নিয়োগ দেওয়া হবে এমএসসি পাশে রসায়ন এবং উদ্ভিদ বিজ্ঞানে অথবা B Pharm, M Pharm, BUMS অথবা BAMS pass. Pharmaceutical প্রতিষ্ঠানে পিএমটি, কিউসি, আইপিকিউসি সেকশনে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যে কোনো শিফটে কাজ করার মানসিকতা থাকতে হবে। কর্মী নম্বর 7, নিরাপত্তা প্রহরী নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র এসএসসি বা সমমানের পাশে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা টিমের সাথে রাতের শিফটে অফিসিয়াল ছুটির দিনে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং উচ্চতা 5 ফুট 7 ইঞ্চির মধ্যে হতে হবে। সামরিক বাহিনী, বিজিবি, আনসার এবং নিরাপত্তার কাজে অভিজ্ঞ প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 8, পদের নাম এসি টেকনিশিয়ান। এসএসসি বা সমমানের পাস সহ টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে 1 বছরের ট্রেডে কোর্স সম্পন্ন হতে হবে। কোনো বৃহৎ শিল্প প্রতিষ্ঠানের সেন্ট্রাল এসি মেরামত কাজে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কর্মী নম্বর 9, পদের নাম এসি হেল্পার। এসএসসি বা সমমানের পাস সহ টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে 1 বছরের ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে। কোনো বৃহৎ শিল্প প্রতিষ্ঠানের সেন্ট্রাল এসি এবং অন্যান্য এসি পরিচালনা ও মেনটেইনেন্স কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 10, পদের নাম ইলেকট্রিশিয়ান। এসএসসি বা সমমানের পাস সহ টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে 1 বছরের ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে। কোনো বৃহৎ শিল্প প্রতিষ্ঠানে motor rewelding, generator, sub station পরিচালনা ও মেনটেইনেন্স কাজে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কর্মী নম্বর 11, পদের নাম ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট সহায়ক। এসএসসি বা সমমানের পাশে আপনারা আবেদন করতে পারবেন। সেই সঙ্গে টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে 1 বছরের ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে। কোনো বৃহৎ শিল্প প্রতিষ্ঠানের ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট পরিচালনা এবং মেনটেন্যান্স কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 12, পদের নাম মেকানিক, এসএসসি বা সমমানের পাস সহ টেকনিক্যাল ট্রেড থেকে 1 বছরের কোর্স সম্পন্ন হতে হবে। কোনো শিল্প প্রতিষ্ঠানে মেশিনারিজ মেরামত কাজে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। Auto liquid line, tablet compression, blister machine, coating machine এবং ওষুধ উৎপাদনকারী মেশিন মেরামতের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কর্মী নম্বর 13, পদের নাম ইলেকট্রিক্যাল হেল্পার, এসএসসি বা সমমানের পাস সহ টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে 1 বছরের ট্রেড কোর্স সম্পন্ন। মোটর রিওয়েল্ডিং, জেনারেটর এবং সাব স্টেশনের কাজে দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর 14, পদের নাম সহকারী ওয়ার্কার সুপারভাইজার, পিইটি বোতল সেকশনে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাস অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর 15, অপারেটর ইনজেকশন মোল্ডিংয়ে নিয়োগ দেওয়া হবে। পিইটি বোতল সেকশনের জন্য এসএসসি বা সমমানের পাস হতে হবে। ইনজেকশন মোল্ডিং মেশিন পরিচালনায় 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এবং পিইটি এবং P.P materials product পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। Injection moulding machine, spare parts, machine ও মোল্ড মেনটেন্যান্স কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন দেওয়া হবে, উৎসব বোনাস একাধিক দেওয়া হবে, ইনসেন্টিভ বোনাস, বার্ষিক increment, contributory provident fund, gratuity, কর্মচারী কল্যাণ তহবিল, পদোন্নতির সুযোগ, সাবসিডাইজড খাবারের সুবিধা, পোশাক প্রদান করা হবে নিরাপত্তা প্রহরীদের জন্য। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে যেসব কাগজপত্র আপনাদেরকে নিয়ে যেতে হবে: সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সম্বলিত আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র ও অভিজ্ঞতার সনদের ফটোকপি, সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি। প্রার্থীকে শারীরিকভাবে সুস্থ, সুশৃঙ্খল ও বুদ্ধিমত্তার অধিকারী হতে হবে। খামের উপরে পদের নাম লিখে আবেদনপত্র ডাকযোগে, কুরিয়ারে বা সরাসরি পাঠাতে হবে। প্রার্থীদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যেই হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা সর্বোচ্চ বয়সসীমা শিথিলযোগ্য। আবেদনপত্র পরিচালক মানব সম্পদ উন্নয়ন বরাবরে নিম্ন ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র প্রেরণের শেষ তারিখটা মনে রাখবেন 24শে ডিসেম্বর 2025 তারিখ। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: পরিচালক মানব সম্পদ উন্নয়ন, হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, রূপায়ণ ট্রেড সেন্টার, লেভেল 12-13, 114 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, বাংলা মোটর, ঢাকা 1000। এই ঠিকানায় আপনি আপনার সিভি ডাকযোগে, কুরিয়ারে বা সরাসরি পাঠিয়ে দিতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল হামদর্দের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।